চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে কচু এবং ডিমের নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচু দিয়ে ডিমের দারুণ একটি রেসিপি। তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি বন্ধুরা ভালো লাগবে। এখানে আমি কচু নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি দুটো ডিম, সিদ্ধ ডিম নিয়েছি। ডিমের এবার খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনার কচুরও খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি বন্ধুরা। কচুর একটা কচু খারাপ ছিল, তাই কচুর পরিমাণটা একটু কমে গেছে। এবার ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেব। আপনারা চাইলে কচুর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার কচু ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। তার সাথে আমি ধনে পাতাটাও কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি বন্ধুরা পেঁয়াজ এবং টমেটো কুচি করে নিয়েছি। একটা বড় সাইজে পেঁয়াজ লম্বা করে কুচি করে নিয়েছি এবং টমেটো। আর এখানে যে দুটো ডিম নিয়েছিলাম, আমি ডিমগুলোকে আর্ধেক করে কেটে নিয়েছি। তার সাথে পিছনের যে ডিমের অংশটা ছিল সাদা অংশ, সেগুলোকে একটু চাকু দিয়ে কেটে নিয়েছি। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে, আমার শেয়ার করা রেসিপির ভিডিও এই প্রথমবার দেখে থাকলে বন্ধুরা পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকের রেসিপি। এখানে আমি আলু নিয়েছি, যেহেতু কচুর পরিমাণটা কমে গেছে, আমি কচু দিয়েই বানাবো ভেবেছিলাম, তাই কচু খারাপ ছিল, তাই আলু নিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে আলুর পরিমাণটা কমিয়ে নিতে পারেন, আর শুধুমাত্র ডিম এবং কচু দিয়েও বানিয়ে নিতে পারেন। রান্নার জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিমের যে কুসুমের অংশটা আছে সেই দিকটা দিয়ে ভেজে নেব। তারপর ডিমের একদিকের অংশ ভাজা হয়ে গেলে অপর দিকের অংশটাও ভালো করে ভেজে নেব। ডিম লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এখানে ডিম ভাজতে আমি লবণ এবং হলুদ ব্যবহার করিনি, সর্ষের তেলেই ডিমগুলো ভেজে তুলে নিচ্ছি। এই যে ডিম এবার কিন্তু ভাজা হয়ে গেছে। সমস্ত ভাজা ডিম একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। ডিমগুলো একটু লাল করেই ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কচুগুলো। কচুগুলো ভাজার সময় আমি হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে কচু লাল করে ভেজে নেব। এই কচুগুলো কিন্তু বেশ ভালো, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, তাই আগে থেকে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তেলে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এবার আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে কচু লাল করে ভেজে নিচ্ছি। তারপর কচু লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। হলুদের গুঁড়ো দিয়ে কচু ভেজে নিলে কচুর কালার কিন্তু দারুণ আসে, তাই হলুদ দিয়ে কচু ভেজে নিলাম এবং একদম লাল করে ভাজা হয়ে গেছে। তারপর তুলে নিচ্ছি তেল ঝরিয়ে পাশে রেখে দেব। এবার বাকি রান্নাটা করার জন্য আমি এবার ফোড়ন দিয়ে দেব। ওই তেলের মধ্যে সামান্য পরিমাণে তেল আমি আবারও দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, তার সাথে একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নেব।
ফোড়ন ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব আলু। আলু দিয়ে ভালো করে ভেজে নেব। আলুর পরিমাণটা যদি আপনাদের বেশি লাগে একটু কমিয়ে নিতে পারেন, যেহেতু কচু কমে গেছে সেই জন্য আলুর পরিমাণ আমি বাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আলু যখন হাফ ভাজা হয়ে যাবে তখন লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে নেব। আজকে রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই বাড়িতে একদিন কচু এবং ডিম থাকলে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার আলু পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি আর পেঁয়াজ একদম গোল্ডেন হয়ে যাওয়ার পরেই টমেটো দিয়ে নিয়েছি। টমেটো দিয়ে কিছুক্ষণ আবারও ভেজে নিচ্ছি। টমেটো গলে গলে আসলে এখানে আমি গুঁড়ো মশলা নিয়েছি, দিয়ে দেবো। লবণ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, চিনি এবং সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে নিয়েছি 1 চামচ মতন আদা রসুন বাটা। আদা রসুন এবং পেঁয়াজ একসাথে আমি বেটে নিয়েছি, 1 চামচ মতন দিয়ে নিলাম। তারপর আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, প্রায় 3-4 মিনিট মতন কষে নেব। যেহেতু আলুর সাইজটা একটু বড় আছে তাই আলুটা আগে ভালো করে কষে নিচ্ছি, তারপর আমি কচু দিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আবারও আমি ঢাকনা খুলে নিলাম। এবার দিয়ে দেবো বন্ধুরা আগে থেকে ভেজে রাখা কচু। কচুগুলো দিয়ে আবারও খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেব প্রায় 2-3 মিনিট মতন। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। এর আগেও ডিমের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেই সমস্ত ভিডিওগুলো এখনও যদি দেখে না থাকেন নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে একবার ঘুরে আসবেন। আশা করছি বাকি রেসিপির ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতন আর একদম লো ফ্লেমে সিদ্ধ করে নেব আলু এবং কচু। প্রায় 5-6 মিনিট পর ঢাকনা খুলে নেব, তারপর দেখে নেব। লো ফ্লেমে ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ডিমগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে ডিমের যে ফ্লেভারটা আছে খুব ভালোভাবে তরকারির মধ্যে ঢুকে যায়। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই সময় অবশ্যই ঝাল এবং লবণ দেখে নেবেন। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দিয়ে নেবেন, তাহলে তরকারির স্বাদ দেখবেন আরও বেড়ে যাবে। এবার ঢাকনা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এবার কিন্তু পুরোপুরিভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আশা করছি আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে ডিম দিয়ে কচুর। তাই এখানেই শেষ করছি আজকের মতন। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।